দিনাজপুর জেলার বিরামপুর উপজেলা পৌরসভা ৫ নম্বর ওয়ার্ডের পূর্বপাড়া মহল্লায় ঘটে গেল ভয়াবহ লোমহর্ষক এক ঘটনা। শাশুড়িকে পেট্রোল দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা। স্থানীয় সূত্রে জানা যায়, জামাই মাদকাসক্ত ছিলেন। আজ ২ এপ্রিল বুধবার বিরামপুর পূর্বপাড়া জনতা ক্লাবের সামনে সকাল ৭টার দিকে এ ঘটনাটি ঘটে।
সকাল থেকে ঘটছে, উনার জামাই ফোন দিছে, কিন্তু ফোন দেওয়ার পরে উনার শাশুড়ি ধরছে। উনার শাশুড়ি বলতেছে যে আমার নাকফুল হারাইছে, নাকফুল হারাইছে। তখন কইছে কি যে আমি নাকফুল নিয়ে নাই। জামাই তো বলতেছে যে আমি নাকফুল নিয়ে নাই, তাহলে আমার নাকফুল কোথায় গেল? আমি টেবিলের উপরে রাখছিলাম। এই টেবিলের থেকে তখন কি করছে, আর জামাই ওকে ফোন দিয়ে মুখ খারাপ করে শাশুড়িকে খুব গালাচ্ছে, গালাগালি করতেছে। গালাগালি করার পরে তখন করতেছে কি, তুই আমার সামনে আয়। শাশুড়ি বলতেছে, জামাইকে বলতেছে যে তুই সরাসরি আমার সামনে আয়, সত্য ঘটনাটা সামনে আমরা যাচাই করব। তখন সামনে আসলো, সামনে আসে নাই, ওইদিকে ওই গলির দিকে ঢুকছে, ঢুকে ওখান থেকে আবার ফোন দিছে। তখন আমি বললাম যে থাক, হলো কথা বলার দরকার নাই, কি হয়েছে হোক, একটু মাথা ঠান্ডা রাখো। তখন এই এক ক্লাসের মোবাইলে, লুনার মোবাইলে ফোন দিচ্ছে, তখন উনি ফোন ধরে নাই, বলছে ওর সাথে আমাদের কথা বলার কোনো যুক্তি আসে না, ফোন ধরবো না আমরা। তখন শাশুড়ির সাথে আবার ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে কি তোকে খুন করব, এটা করব, সেটা করব, মুখ খারাপ করে গালাগালি করতেছে। গালাগালি করতে করতে ওই জামাইটা আবার কি করছে, শিশিরের বাসার ওখানে টাইগার, হ্যাঁ টাইগারের বোতলে করে ওই পেট্রোল নিয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু দাঁড়িয়ে যখন আসে তখন শাশুড়িকে এদিকে ফোন দিছে, শাশুড়ি কথা বলতে বলতে হচ্ছে যে তুই সামনে আয়, তখন কাছে তোর সামনে আমি। তখন দৌড়ে গেছে, দৌড়ে যাওয়ার পরে ওখানে যাওয়ার পরে আরেকটা ছেলে আছে, এ ক্লাসের ছেলে, এ ক্লাসের ছেলে বলতেছে এই হাতে তুই পালাবি না যান, তোকে আজ ধরে বানবো কিন্তু। তখন আমি ওই মুহূর্তে দাঁড়িয়ে আছি, তখন শাশুড়ি বলতেছি যে আপনি পিছনের দিকে আসেন, কেন মারে দিতে পারে। উনি তাও জামাইয়ের সামনে গেল, পিছন দিক থেকে কি করলো, পেট্রোলটা ঢালে দিল, পেট্রোলটা ঢালে দিয়ে গ্যাস বাতি এভাবে ধরে দিয়ে তখন ওদিকে গলির ভিতরে ঢুকছে, এই গলির ভিতর দিয়ে পালাইছে, পালাইছে সে।
মানে রাস্তার মধ্যেই জ্বালাই দিচ্ছে।
হ্যাঁ রাস্তাতেই, রাস্তাতে তখন ভন ভন করে আগুন ধরে উঠলো।
ওনার জামাইয়ের নাম কি?
মেহেদুল।
মেহেদুল। কি করে?
হ্যাঁ, সে কিছুই করে না, বাদামি নেশা খায়। হ্যাঁ।